হ্যালো বন্ধুরা, পেটিএম তো 28 তারিখের মধ্যে বন্ধ হতে চলেছে, তাই আজকে পেটিএম থেকে ভালো একটা অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি। এই অ্যাপ্লিকেশন থেকে মোবাইল রিচার্জ, গ্যাস বিল এবং ইলেকট্রিক বিল এবং মানি ট্রানজ্যাকশান সব কিছু এখান থেকে করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশন থেকে রিচার্জ করলে আপনারা রিচার্জের কমিশনও পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই অ্যাপ্লিকেশন থেকে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেই অ্যাকাউন্টে কীভাবে ফুল KYC করাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ক্লিক করে ইনস্টল করে নিতে পারবেন। আমার দেওয়া লিঙ্ক থেকে যদি আপনারা ডাউনলোড করেন এবং ডাউনলোড করার পর যদি ফুল KYC করেন, তাহলে এখানে আপনারা 100 থেকে 150 টাকার মতো সাইন আপ বোনাস এখানে পেয়ে যাবেন। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে চলে যাবে। mobikwik বলে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এখানে আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো এখানে প্রথমে আপনাদের আপনার মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে এই বক্সটি রয়েছে, এই বক্সটিতে ক্লিক করার পর এখানে অ্যারো চিহ্নটিতে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারে 6টি সংখ্যার একটি কোড চলে আসবে, সেই কোডটি এখানে ফিল করে নিতে হবে। ফিল করার পর এখানে আবার অ্যারো চিহ্নতে ক্লিক করে নিতে হবে। তারপর এখানে এরকম একটি পেজ খুলে যাবে, কমপ্লিট your KYC. তো এখানে আপনার KYC করাতে হবে। KYC করানোর জন্য এখানে কন্টিনিউ উইথ আধারে ক্লিক করতে হবে। আধারে ক্লিক করার পর এখানে কিছু পারমিশন চলে আসবে, সেই পারমিশনগুলি এখানে সব কিছু অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করার পরে তো এখানে আপনার যে আধার কার্ডের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে ফিল করতে হবে। তো নাম্বারটি দেওয়ার পর এখানে যে বক্সটি রয়েছে সেই বক্সটিতে টিক মার্ক দিয়ে আবার অ্যারো চিহ্নতে ক্লিক করে নিতে হবে। তো করার পর এখানে একটি ক্যাপচার চলে আসবে, সেই ক্যাপচারটি আপনারা দেখে দেখে এখানে ফিল করে নেবেন। তো ফিল করার পর আবার অ্যারো চিহ্নতে ক্লিক করে নিতে হবে। তারপর এখানে আপনার আধার কার্ডে আপনার যে ফোন নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি OTP যাবে, সেই OTPটি এখানে টাইপ করে নিতে হবে। টাইপ করার পরে আবার অ্যারো চিহ্নতে ক্লিক করে নিতে হবে। তো তারপর এখানে এরকম একটি পেজ খুলে যাবে। তো এখানে আপনার প্যান কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিতে হবে। তো নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি, দেওয়ার পর এখানে আবার অ্যারো চিহ্নতে ক্লিক করে নিতে হবে। তো তারপর এখানে একটি লাইভ সেলফি নিতে বলবে। তো টেক সেলফি এই অপশনটিতে ক্লিক করার পর একটি সেলফি নিয়ে নেব। সেলফিটির ব্যাকগ্রাউন্ডটি কিন্তু সাদা হতে হবে, হয়তো সাদা কাপড় অথবা সাদা দেওয়ালকে একটি ব্যাকগ্রাউন্ড করে সেলফিটি নিতে হবে। তো সেলফিটি নেওয়ার পর এখানে সাবমিট সেলফি এই অপশনটিতে ক্লিক করে নিতে হবে। তো তারপর এখানে একটি ইমেল দিয়ে দেবেন, দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে নেবেন। তো করার পর এখানে অ্যাকাউন্টটি আপনার সাকসেসফুলি তৈরি। তো এখানে ক্লিক করার পর আপনারা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টও অ্যাড করতে পারেন। তো এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করে নিতে হবে। তো এখানে অনেকগুলি ব্যাংকের অপশন চলে আসবে। তো আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে কিছু পারমিশন চলে আসবে, সেই পারমিশনটি অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করার পরই এখানে একটি মেসেজ চলে আসবে। মেসেজটি আসার পরই এখানে আপনার ব্যাংকটি অ্যাড হয়ে যাবে। তো এখানে প্রোফাইলটিতে ক্লিক করার পর এখানে আপনার ডিটেলস দেখতে পাবেন। এখানে আপনার নাম্বার, এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে আপনার UPI ID, আর নিচে রয়েছে এখানে ওয়ালেট। ওয়ালেটে এখানে আপনারা টাকা অ্যাডও করতে পারেন। অ্যাড করার জন্য এখানে অ্যাড মানি অপশানে ক্লিক করার পর এখানে আপনারা ডেবিট কার্ডের দ্বারা টাকা অ্যাডও করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক বাংলা ইউটিউব চ্যানেলটিতে সদা সর্বদা যুক্ত।